যে মৃত্যুগুলো হয়, হত্যাগুলো হয়, প্রতিটা হত্যা একটার সাথে আরেকটা প্রতিযোগিতা হয় যে কে কত বেশি নৃশংস, কত বেশি হিংস্র, কত বেশি আক্রমণাত্মক। এই প্রতিযোগিতার মধ্যে এখানকার যে রাজনৈতিক শক্তিগুলো, এখানকার যে বুর্জোয়া দলগুলো, এই দলগুলো নিজেদের মধ্যেও প্রতিযোগিতা করে যে আমরা কে কত নৃশংসভাবে হত্যা করতে পারি। ফলে এই সময়ে যতগুলো হত্যাকাণ্ড আপনারা দেখবেন, প্রতিটা হত্যাকাণ্ডের যে মাত্রাগত তীব্রতা, তার যে ভয়াবহতা, সেই ভয়াবহতার অর্থে যদি আমরা দেখি, সেই ঘটনাগুলো দেখব, কখনো এই ক্যানভাসে কখনো বিএনপি, কখনো জামাত, কখনো অন্যান্য কোনো বুর্জোয়া শক্তি, যাদের হিংস্রতা, নির্মমতা আমরা গত এক বছর ধরে দেখছি। তার আগে 15 বছর আওয়ামী লীগের নৃশংসতা আমরা দেখেছি। ফলে আমরা যারা সাধারণ মানুষ, যারা রাজনৈতিক শক্তি এখানে দাঁড়িয়ে আছি, তারা আসলে নৃশংসতার বিরুদ্ধে কথা বলতে বলতে আমাদের যে অনুভূতি, সেই অনুভূতিগুলো আস্তে আস্তে অনড়, আস্তে আস্তে বিকল হওয়া শুরু হলো। ওই প্রস্তর যুগের মতো যে আসিফ মাহমুদ, যে নির্লজ্জ উপদেষ্টা, গতকাল ফেসবুকে বলেছেন যে বাংলাদেশ প্রস্তর যুগে প্রবেশ করেছে। আমরা বলতে চাই, কথা সত্য। প্রস্তর যুগে দেশে আইন আদালত ছিল না, প্রস্তর যুগে রাষ্ট্র ছিল না, প্রস্তর যুগে দেশ ছিল না, প্রস্তর যুগে কোনো সরকার ছিল না। বর্তমান বাংলাদেশে ওই আইন আদালত, রাষ্ট্র, সরকার কোনো কিছু অবস্থান করে না। এখানে নিপীড়ক, এখানে হত্যাকারী, এখানে ধর্ষক, এদের একটা অভয়ারণ্য চলে। আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের যে সিন্ডিকেট, আওয়ামী লীগের যে খুনি, আওয়ামী লীগের যে ধর্ষক, তারা ছিল অভয়ারণ্যে। আর এখন ইন্টারিমের আমলে সকল খুনি, সকল ধর্ষক, সকল নিপীড়ক অভয়ারণ্যের মধ্যে আছে। ফলে আমরা বলতে চাই যে ইন্টারিমের আমলে যে বাম্পার ফলন হলো এই খুনি, ধর্ষক, নিপীড়কের, তার বিরুদ্ধে এই দেশের জনগণ গত জুলাই মাসে দাঁড়িয়েছিল, প্রয়োজনে আরেকটা জুলাইয়ের জন্ম দিবে। বন্ধুগণ, আমরা বলতে চাই যে এখানে আমরা যখন দেখব যে বিএনপির চাঁদাবাজি, বিএনপির হত্যাকাণ্ড, বিএনপির নিপীড়ন যখন ঘটতেছে, আমরা একই সাথে দেখছি অন্যান্য দলগুলোর মধ্যে একটা চমৎকার প্রতিযোগিতা আছে। বিএনপি চাঁদাবাজ বলে অন্যরা নিজেদের একটা ক্যারেক্টার সার্টিফিকেট তুলে ধরেন, মনে হয় যে তারা নিষ্পাপ, তারা এইমাত্র পৃথিবীতে আসলেন। কিন্তু আমরা বলতে চাই, এই বাংলাদেশে রগ কাটার যে রাজনীতি, সেই রগ কাটার রাজনীতি জামাত নিয়ে এসেছে, তার একটা দৃষ্টান্ত আমরা গতকাল দেখব যে খুলনাতে একজন মানুষের পায়ের রগ কেটে হত্যা করা হয়েছে। আমরা বলতে চাই যে ওই ইমাম, যে ইমাম চাঁদপুরে তার খুতবা পছন্দ হয় নাই বলে ওই খতিবের উপর কোপানো হলো, তার উপর নিপীড়ন হলো। এই সংস্কৃতি কি বাংলাদেশে নতুন? আমরা কি দেখি নাই যে বাংলাদেশে ভিন্ন মতের কারণে ব্লগার, লেখক, সাহিত্যিক, সাধারণ অ্যাক্টিভিস্ট, তাদেরকে কুপিয়ে হত্যা করার সংস্কৃতি এই বাংলাদেশে এরা জন্ম দিয়েছে। তার ধারাবাহিকতায় গতকাল চাঁদপুরে ওই খতিবকেও কোপানো হলো। বন্ধুগণ, আমরা বলতে চাই, এই কোপানোর রাজনীতি, আপনারা যারা এই কোপানোর রাজনীতিকে ধারণ করেন, তারাই ওই মেট্রো রেলের পিলারে যে কোপানোর বিরুদ্ধে যে গ্রাফিতিটা আঁকা হয়েছিল, আপনারা সেটা মুছে দিয়েছেন। আপনারা কোপানোর রাজনীতিকে ধারণ করেন বলে এখানকার লেখক সাহিত্যিকদের আপনারা কুপিয়ে হত্যা করেছেন, আপনারা ভিন্ন মতকে কেন্দ্র করে কুপিয়ে হত্যা করেছেন। ফলে কাউকে নিষ্পাপ ভাবার কোনো কারণ নাই। ওই নতুন সদ্যজাত যে বুর্জোয়া দলটি, ওই নতুন যে লুটেরা বাহিনী, ওই এনসিপি যখন বক্তৃতায় দাঁড়িয়ে বলে যে আমরা চাঁদাবাজির বিরুদ্ধে, বিএনপিকে চাঁদাবাজি করতে দিব না, এর পেছনের কথা হলো বিএনপিকে দেব না, কিন্তু আমরা ঠিকই করব। বন্ধুগণ, ওই এনসিপি যখন বলে যে চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, আমরা তাদের বলি যে আপনাদের যে উঠতি চাঁদাবাজ, আপনাদের যে লুটেরা, আপনাদের ওই বন্দর থেকে ঘাট থেকে শুরু করে যেখানে যেখানে দখলদারিত্ব, তার বিরুদ্ধে দাঁড়ান। আমরা বলতে চাই, ওই কারখানার শ্রমিক যাদের আন্দোলনে আপনারা ঢুকে চাঁদাবাজি করেন, তাদের পকেটের টাকা লুটে নেন, ওই টিএনজেড গ্রুপের শ্রমিকের তার যে ন্যায্য রক্তঘামের যে টাকা, সেই টাকা থেকে আপনারা যে চাঁদাবাজি করেছেন, ওই চাঁদাবাজির জবাব আপনাদের দিতে হবে। এই চাঁদাবাজির বিরুদ্ধেও জনগণ দাঁড়াবে। আজকে আপনারা এখনো অতটুকু শক্তিশালী হয়ে ওঠেন নাই যে বিএনপির চাঁদাবাজের মতো রাস্তায় কাউকে ফেলে কুপিয়ে তারপর পাথর চাপা দিয়ে মারবেন, কিন্তু আপনাদের মধ্যেও সেই একই উপাদান আছে। বন্ধুগণ, আমরা স্পষ্ট বলতে চাই, বুর্জোয়া রাজনীতি এই দেশের জনগণের পক্ষের রাজনীতি না। বুর্জোয়া রাজনীতি খুনের রাজনীতি, বুর্জোয়া রাজনীতি ধর্ষণের রাজনীতি, বুর্জোয়া রাজনীতি আধিপত্য এবং লুটেরাদের রাজনীতি। এর বিরুদ্ধে এই দেশের সর্বস্তরের মানুষের লড়াই চলবে। আমরা একই সাথে বলতে চাই, এখানে যত হত্যাকাণ্ড, যত খুন, ধর্ষণ, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে। গণতান্ত্রিক ছাত্রজোট সেই লড়াই চালিয়ে গিয়েছে, আগামীতে চালাবে, প্রয়োজনে আবারও জুলাই আসবে। আমাদের জুলাই শেষ হয় নাই। ধন্যবাদ বন্ধুগণ।